উত্তরার মধ্যে ভ্যান টাওয়ারে কোথায় আপনি সুন্দর সুন্দর বিছানার চাদর পাবেন, ঘরের পর্দা পাবেন, আর কুকারিজের অনেক আইটেম পাবেন, সেগুলো নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি বাইরে যাব, আমার কিছু কেনাকাটা আছে, সেটার জন্য আমি রেডি হচ্ছিলাম। আর এই ড্রেসটা আমি ফার্স্ট পরে নিয়ে এলাম, মানে ওই দিন আমি এই ড্রেসটা ফার্স্ট পরেছি। এই ড্রেসটা জমজমের যে সুইস লোনগুলো হয় সেগুলো আমার কিন্তু মানে আমার আলমারিতে কিন্তু সুইস লোনের অনেকগুলো ড্রেস জমা হয়ে গেছে, কারণ এই ড্রেসগুলোর প্রেমে আমি পড়ে গেছি। এত কমফোর্টেবল হয় ড্রেসগুলো, এই ড্রেসগুলো পরে আসলে অফিস করা যায়, বাইরে যাওয়া যায়। মানে হঠাৎ আপনি যদি বাইরে যান সেক্ষেত্রে এই ড্রেসগুলো না খুব সুন্দর করে ক্যারি করা যায়। আর সুতির ওড়না আমার কাছে খুবই কমফোর্টেবল মনে হয়, তাই আমি সবসময় মানে কটন ওড়না থ্রি পিসগুলোই বেশি পরে থাকি। আর এই যে ড্রেসটার প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লাগছিলো, আর এই প্রিন্ট মানে এই টাইপের প্রিন্টগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর যে ফ্লাওয়ার প্রিন্টের ড্রেসগুলো থাকে এগুলো আসলে পরলে আমার কাছে খুব অ্যাট্রাকটিভ মনে হয়, তাই আমি এই ড্রেসগুলো বেশি চুজ করে থাকি। তো এরপর মেয়েকে রেডি করে দিলাম, আমরা বের হয়ে গেলাম। আমার সাথে কিন্তু আমার মাও আছে। তো ফার্স্টে আমি যাবো আরএফএল এর বেস্ট বাইতে, তিন নম্বর মানে উত্তরা তিন নম্বর সেক্টরের যে শোরুমটা, ওইখানে যাব। তো এখানে গিয়ে আমি ফার্স্টে চুলা দেখছিলাম। তো যেহেতু আমাদের দোতলার কাজ চলছে, তো ঘরে তো নতুন অনেক কিছুই লাগবে, তাই আমি মাকে নিয়ে এসেছিলাম চুলা দেখানোর জন্য। তো আমার কাছে চুলাগুলো ভালো লেগেছে। তো এরপর আমি আমার কিছু প্রয়োজনীয় জিনিস নিব, লাইক মেয়ের জন্য একটা প্লেট নিব, মানে টুকিটাকি কিছু নিব আর কি। তো এর মধ্যে মা হঠাৎ করে বললো যে নানুর জন্য একটা চায়ের কাপ নিতে হবে। তো আমি চায়ের কাপ নেওয়ার জন্য আসলে খুব চায়ের কাপগুলো খুঁজছিলাম। তো এর মধ্যে একটা ভাইয়া বলছে যে এই সাইডে হয়তো পাবো। তো আমি আসলে ঘুরে এই পাশে এসে দেখি অনেকগুলো কাপ, কিন্তু কাপগুলো না অনেক বড়, যেহেতু চা খাবে তো নানু তো এত তো চা খাবে না, মানে আমাদের আমরা যেরকম বেশি চা খাই। তো আমি চাচ্ছিলাম মিডিয়ার মধ্যে একটা কাপ নেওয়ার জন্য। আর আরএফএল বেস্ট বাইতে আসলে না মানে মানে আমরা যারা আছি একটা দেখলে না মানে একটা নেওয়ার জন্য আসে, দেখা যায় কত কিছু নিয়ে নিই। এখানে তো অনেক ভ্যারাইটিস আইটেম আছে, আমার প্রোডাক্ট আছে, মানে দেখে না চোখ জুড়িয়ে যায় যে কোনটা রেখে কোনটা নেবে। আসলে যেটা প্রয়োজন না দেখা যায় যেটা প্রয়োজনও হয় না সেটা আসলে কাটে নিয়ে নিই। তো যাই হোক, এখন যেহেতু টুকিটাকি অনেক কিছু নেবো, ভাবছিলাম যে একটা কার্ট নিয়ে নিই। তো এরপর কার্ট নিয়ে নিলাম। মেয়ের জন্য বল নিব, মেয়ে বলের বায়না করতেছে। আমার বলগুলো মানে আরএফএল বেস্ট বাইয়ের যে বলগুলো সত্তর টাকা হয়, তো এর জন্য আমার মেয়েকে আমি যে কয়টা দিছি এ মানে হিসাব নেই। তো যাই হোক, এখন একটা বল নিলাম মেয়ের জন্য। বাই the way একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার জুলাই মাসের ভিডিও। জুলাই মাস, আগস্ট মাস আমাদের দেশে কি হয়েছে এটা তো আমরা সবাই জানি। জুলাই মাসে আমার অনেক ভিডিও জমা হয়ে গেছে, এগুলো তো আসলে শেয়ার করা হয়নি। তো এটাও আমার জুলাই মাসের ভিডিও। জুলাই মাসের দশ তারিখে মানে দশ তারিখে আমি শপিংয়ে গিয়েছিলাম। তো এই যে মেয়ের মেয়ের জন্য প্লেট নিলাম। মেয়ের জন্য যে প্লেটগুলো আমি নিচ্ছিলাম, এটা ফার্স্টে যেটা নিয়েছিলাম এটা আসলে ছোট ছিল। এরপরে আমার আরেকটা প্লেট পছন্দ হয়ে গেল, ওইটা একটু ডিজাইন করা ছিল, তো ওইটা রেখেই মানে ছোটোটা রেখে বড়টা নিলাম। এর মধ্যে আমার একটা পানির বোতল লাগবে, সেটাও নিলাম। মানে ওই যে বললাম আরএফএল বেস্ট বাইতে আসলে আসলে নিতেই মন চায়, নিতেই মন চায়, কারণ এখানে না মানে এক ছাদের নিচেই আপনার সংসারের যাবতীয় যা লাগে, নিত্য প্রয়োজনীয় যা লাগে সব কিছুই আপনি আসলে পেয়ে যাবেন। আর দেখলাম যে আরএফএল বেস্ট বাইতে এখন সব ধরনের মানে কাঁচা বাজার, মাছ ছাড়া সব কিছুই আপনি আসলে পাবেন। তো যাই হোক, এখন যেহেতু আমার কোনো সংসার নেই, তো তেমন একটা কিছু তো লাগে না। কখনো যদি সংসারই হই, নিজের একটা সংসার হয়, দেখা যায় যে মাসে কয়বার যে আমার আসতে হবে। কারণ আমার না ঘর সাজাতে খুবই পছন্দ। আমার মানে খুব শখ যে আমার ঘরে আমার নতুন নতুন জিনিস থাকবে, আইটেম থাকবে, ঘরটা সাজানো থাকবে, গুছানো থাকবে। এর জন্য আসলে আমার খুব ইচ্ছা যে আমি যখনই কোনো কিছু কিনবো ঘর মানে আমার দৈনন্দিন কাজের জন্য আমি আরএফএল বেস্ট বাইতে চলে আসবো। আর আরএফএল বেস্ট বাই কিন্তু বেস্ট একটা অপশন, এখান থেকে আপনাদের সাংসারিক অনেক কিছু আপনারা নিতে পারবেন। তো এরপর আমি একটা অর্গানাইজার নিব, ছোট একটা অর্গানাইজার। এটা আমার কিছু পার্সোনাল কিট রাখার জন্য আমি এটা নিলাম। তো একটা বেছে নিচ্ছি। আমরা তো মেয়েরা তো অনেক চুজি হই, যে এটা আসলে চোখের মধ্যে না আটকায় ওইটা নেই না। মানে এখানে তিনটা ছিল, বাট এগুলোর যে উপরে ঢাকনাটা সেটা আসলে লাগছিল না। আর এটা কি এমনই হয় কি না আমাকে একটু জানাবেন যদি আপনারা কেউ নিয়ে থাকেন। এই অর্গানাইজারটার উপরে যে ঢাকনাটা সেটা না লাগছিল না। উনি বললো যে মানে সেলার ভাইটা বললো যে এটা নাকি এমনই হয়। তো যাই হোক, একটা অর্গানাইজার নিয়ে নিলাম। তো এরপর আমার মেয়ে তো এটা ও চালাবে বলতেছে, আর আমার মা বলতেছে যে দে ওকে দে, মানে যেহেতু মা আছে, মা কিন্তু আমার এই ভিডিওগুলো করে দিচ্ছে। তো এরপর একটা তেল উঠালাম, মানে সেসা যে তেলটা, এটা আমি ব্যবহার করি আমার মেয়ে আর আমার চুলে। তো এটা একটা নিলাম। এরপর এখান থেকে দেখলাম যে ফ্রোজেন কিছু নেওয়া যায় কিনা, তারপর না ফ্রোজেন কিছু নিলাম না। এরপর চলে আসলাম যে খাবারের যে সাইডটা, সেটাতে মেয়ের জন্য চিপস নিতে হবে। মেয়ে তো চিপস খুব পছন্দ করে, তো মেয়ের জন্য চিপসের প্যাকেট এর মধ্যে চারটা পাঁচটা উঠিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার কেনাকাটা আরএফএল বেস্ট বাইতে। মানে ওই যে বললাম আরএফএল বেস্ট বাইতে এখন সব ধরনের প্রোডাক্ট রাখে, শুধু কাঁচা বাজারটা ছাড়া সব কিছুই আপনি এখানে আসলে পাবেন। তো আমি আসলে ঘুরছি আর ঘুরছি যে কী নেওয়া যায়, কারণ দেখা যায় মেয়েকে নিয়ে যেহেতু এসেছি আর যেহেতু মাও সাথে আছে, তার মানে আমি এখন অনেকক্ষণ সময় নিয়ে আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবো। এছাড়া মেয়েকে রেখে যদি আসি কখন ফোন আসে এই টেনশনে আমার থাকতে হয়, খুব তাড়াহুড়োর মধ্যে আমার কেনাকাটা করতে হয়। আর ও সাথে আসলে তেমনটা চিন্তা হয় না, দেখা যায় যে খুব মানে সময় নিয়ে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি। আবার অনেক সময় দেখা যায় ওকে যখন আমি একা নিয়ে আসি, মানে আমি যখন একা ওকে নিয়ে আসি তখন ওকে ধরবো না আমার ব্যাগগুলো ধরবো। তাই মা আসলে হয়তো মানে দেখা যায় যে মা ওকে দেখে। আর এর মধ্যে আমি আমার কেনাকাটা শেষ করি। তো এর মধ্যে একটা ব্রেড নিচ্ছিলাম, এই ব্রেড আমি যখনই ব্রেড কিনি তখনই এটার মেয়াদ দেখিয়ে কিনি, কারণ এগুলোর মেয়াদ বেশি দিন থাকে না। তো একটা বাটার বান কিনছিলাম আর কি। তো এর মধ্যে আমার মেয়ে দেখেন ওই বলটা নিয়ে ওর খুব আক্ষোভ, কারণ বলটা কিনে দিয়েছি, পাড়া তো ওখানেই খেলে। তো যাই হোক, আমার কেনাকাটা শেষ, এখন আসলে বিল করব। এরপর কিন্তু আমার কেনাকাটা এখানেই শেষ না, আমার কেনাকাটা আরও আছে। বাসায় মানে বাহিরে যখন আসবো, বাসায় থাকতে আমি বলেছিলাম মাকে যে আমি কিন্তু চাদর কিনবো, আমার একটা বিছানার চাদর খুবই প্রয়োজন। তো এটার জন্য আমি একটু পরে কুশল সেন্টারের এদিকে যাব, মানে আর কুশল সেন্টারে না, আলাউদ্দিন টাওয়ারের সামনে যে রোডটা, সেখানে ওইখানে আসলে ভ্যানে অনেক সুন্দর সুন্দর চাদর পাওয়া যায়। আমি তো আপনাদের সাথে সেটা শেয়ার করবোই, আমি কোত্থেকে চাদরটা নিলাম। তো এরপরে যে বিল করলাম, এখন বিল করে তারপর বাচ্চাকে নিয়ে মেয়েকে মাকে নিয়ে এখন চলে যাব চাদর কেনার জন্য। আমার মেয়ে কিন্তু আমার সাথে শপিং করতেও খুব ভালো লাগে। যখন আমি বলি যে আমি বাইরে যাব কেনাকাটা করতে, তুমি কি আমার সাথে যাবে, তখনই বলবে হ্যাঁ আমি যাব। কখনোই ওর মুখে আপনি না শুনবেন না। তো এই জিনিসটা আসলে ভালো লাগে যে অল্প থেকে মেয়েকে আমি এগুলো শেখাচ্ছি, বাইরে মানে মেয়েদের বাইরে আসতে হবে, কাজ করতে হবে, মানে মেয়েদের তো অনেক দায়িত্ব থাকে, সেগুলো আসলে পূরণ তো মানে পালন করতে হবে। তো এটা আমি আসলে মেয়েকে শেখাচ্ছি, বাট ছেলেকে আসলে জিনিসটা পায় না। আমি খুব করে চাই যে আমার ছেলে আমার পাশে পাশে থাকুক, আমার সাথে সাথে থাকুক, আমি কোথায় যাই কী কেনাকাটা করি সেটাই আমার ছেলেও শিখুক। তো যাই হোক, এরপরে এই যে চলে আসলাম চাদর কিনতে। তা আমি এই ভ্যান টাওয়ারের চাদরগুলো দেখছিলাম, এটা অনেকদিন ধরে আমার চোখ ছিল যে আমি এখান থেকে একটা চাদর কিনবো। এখানে না আপনি সব ধরনেরই চাদর পাবেন, মানে সব প্রাইজেরই চাদর পাবেন। এইখানকার যেই মানে একটা চাদর আমি দেখেছি, এটার প্রাইস নাকি হায়েস্ট ছিল তেরোশো তেরোশো করে। তো এখান থেকে আপনি সব প্রাইজেরই চাদর পাবেন। তবে আমি অনেক দামাদামি করতে হবে, সেটা তো আমরা সবাই জানি যে ভ্যান টাওয়ার থেকে কোনো কিছু কিনে দামাদামি করা ছাড়া আসলে কেনা যায় না। তো এখানে অনেক ভ্যান ছিল, মানে অনেক ভ্যান বলতে আপনি চাদরের ভ্যান, তারপর পর্দার ভ্যান, এরপর বাচ্চাদের কাপড়ের ভ্যান, আর কুকারিজের ভ্যান তো আছেই। আর এই রোডটা কিন্তু উত্তরা আলাউদ্দিন টাওয়ারের যে রোডটা, এই রোড দিয়ে একটু ভিতরে আসলেই আপনি এখানে অনেকগুলো ভ্যান পেয়ে যাবেন। তো আমি এক এক করে চাদর দেখছিলাম, আর আমার একটা চাদরের প্রতি চোখ ছিল, তো এই চাদরটা হচ্ছে সেটা। এটা আমি একটা অনলাইন পেজে দেখেছিলাম, তো ওইখানে আসলে প্রাইস ছিল নয়শো নিরানব্বই টাকা আর প্লাস অন ডেলিভারি চার্জ। তো এই চাদরটা না আমি স্ক্রিনশট নিয়ে এসেছি যে যদি পেয়ে যাই বাই চান্স আমি তাহলে এটা নিয়ে নিব। তো আমি না এটা পেয়ে গেছি। আর এটার কোয়ালিটিটা কিন্তু একদম অনলাইনের মতোই এটার কোয়ালিটি। মানে আমি যে চাদরটা কিনেছিলাম এইখান থেকে, এটার মানে মানে কি বলবো, এটার কাপড়টা খুবই সফট একটা, মানে খুবই কমফোর্ট একটা কাপড়। তো যাই হোক, এখানে আরও একটা চাদর আছে, মানে আমি এই টাইপ চাদরই চাচ্ছিলাম। তো উনি এগুলো আসলে খুলে খুলে দেখাচ্ছিল। তো আমার তো মানে আমার চোখটা এমন যে যেটার মধ্যে আমার চোখ আটকে যাবে আমি সেইটাই নিব। আচ্ছা, এখন আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমি কোন চাদরটা নিয়েছি, কারণ এখানে আমি আরও একটা চাদর দেখাবো।
আমি এখান থেকে যে কোনো একটা আমি স্ক্রিনশট নিয়ে এসেছি বাসা থেকেই, তো অনলাইন পেজ থেকে। তো যাই হোক, এখন এই যে চাদর দেখলাম, তো এই ভাইয়াটা এই চাদরটা আমাকে বের করে দেখিয়েছে। এই চাদরটা কিন্তু খুব সুন্দর ছিল। তো আমি তো এখান থেকে একটা নিয়েছি, মানে দুটা বালিশের কাভার সহ একটা নিয়েছি। আর এখানকার চাদর আপনারা যদি কেউ এখান থেকে চাদর কেনেন অবশ্যই কিন্তু দামাদামি করেই কিনবেন। আর আমি কোন চাদরটা কিনেছি এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, মানে কোন কালারের চাদরটা কিনেছি। তো এরপর আলাউদ্দিন টাওয়ারে কিন্তু মানে গ্রাউন্ড ফ্লোরে একটা প্লে জোন আছে বেবিদের জন্য, তো এখানে মেয়েকে নিয়ে আসলাম। ওই যে বললাম যে মেয়েকে যেহেতু নিয়ে এসেছি, মানে অনেকক্ষণ সময় আমি বাইরে কাটাতে পারবো, তাই ওকে একটু টাইম দিচ্ছিলাম, মানে খেলার জন্য ওকে একটু সময় দিচ্ছিলাম। ও ওর মন মতো খেলে বাসায় চলে যাব, দেখা যায় ওর মনটাও মানে ভালো। এই ভিডিওটা দেখে, মানে এই ভিডিওগুলো দেখে আসলে আমার মনে হয় যে আমরা মেয়েরা আসলে বাসার জন্য কি কি লাগবে, সংসারের জন্য কি কি লাগবে সেটারও চিন্তা করি, আবার বাচ্চা কীভাবে ভালো থাকবে, তার মানসিক বিকাশ কীভাবে হবে সেটারও চিন্তা করি। মানে আমাদের মাথায় আসলে আল্লাহ বহু চিন্তা দিয়ে রেখেছে। তো যাই হোক, অনেক বক বক করলাম আপনাদের সাথে, কী কী কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি চাদর কোনটা কিনেছি সেটা কিন্তু আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করে দিব। তো আজ এই পর্যন্তই, আশা করি আমার পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। আল্লাহ হাফিজ। আসো বাবু, আসো বাবু, আসো, এই তো আসো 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 আসো। এবার চলো, হয়েছে না? হয়েছে, এবার চলো।